রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটের অগ্নিকাণ্ডে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। শনিবার সকাল দশটার দিকে এই মার্কেটের পাঁচ তলায় আগুনের সূত্রপাত হয় আর প্রায় এক ঘন্টার চেষ্টায় বেলা এগারোটার দিকে সেই আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, তিন চার বছর আগেই এই ভবনকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপরও কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
শনিবার সকাল দশটার দিকে রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটের পঞ্চম তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তেই কালো ধোঁয়ায় ছেয়ে যায় চারপাশ। এ সময় ব্যবসায়ী ও ক্রেতাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, গোডাউনের ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত হয়।
আগুনটা মূলত লাগছে গোডাউন থেকে, উপরে পাঁচতলা সবগুলো হচ্ছে গোডাউন, আর দোতলা তিনতলা চারতলা এগুলো হচ্ছে মোবাইল ফোন অ্যাক্সেসরিজ।
ইলেকট্রিকের যে লাইন দেওয়া যাচ্ছিল ওই সময় শর্ট সার্কিট করে ফেলছে আর কি।
আগুন লাগার খবর পেয়েই ঘটনাস্থলে আসে ফায়ার সার্ভিস। পরিস্থিতি নিয়ন্ত্রণে যোগ দেয় সেনাবাহিনী ও পুলিশ সদস্যরাও। ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিটের প্রায় এক ঘন্টার চেষ্টায় বেলা এগারোটার দিকে নিয়ন্ত্রণে আসে আগুন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ব্যবসায়ীদের অভিযোগ, আগুন নেভানোর জন্য ভবনটিতে পর্যাপ্ত কোনো ব্যবস্থা ছিল না।
ফায়ার এক্সিট তো আছে কিনা ঠিক বলতে পারি না ভাই।
ঢাকা ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান জানান, চার বছর আগেই এই ভবনটিকে ঝুঁকিপূর্ণ হিসাবে ঘোষণা করা হয়েছিল, তারপরও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি।
ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের কোনো সেফটি প্ল্যান নাই। এই বিল্ডিংটাকে আমরা একবার অগ্নি নির্বাপনের ঝুঁকিপূর্ণ ভবন হিসাবে চিহ্নিত করেছিলাম।
তবে অগ্নিকাণ্ডে কেউ হতাহত হয়নি বলেও জানান তিনি। Al Mohaiminul Khan, news twenty four, Dhaka.